বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন ধামাকা অফার। দুইশো পঁয়ষট্টি টাকার পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। পঁচাত্তর গ্রাম পঞ্চাশ টাকা দামের একটি ফিল বিউটি সোপ, বত্রিশ টাকার দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের একটি ডিশ ওয়াশ বার, পঞ্চাশ টাকা দামের একটি কাশ্মীরি কোন মেহেদি, তিরিশ টাকা দামের একটি উন্নত মানের স্ট্রিজ নাইলন টুপি এবং একশো টাকা দামের একটি সিক্স এম এল কম্বো আতর। এই সর্বমোট দুইশো পঁয়ষট্টি টাকার পণ্যগুলো ঈদ উপলক্ষে আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায়। এই প্যাকেজটি শুধুমাত্র যারা উন্নত মানের আতরগুলো ব্যবহার করেন তাদের জন্য। যারা দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা দামের উন্নত মানের নির্ভেজাল দামি দামি আতরগুলো ব্যবহার করেন, প্যাকেজটি কিন্তু তাদের জন্য। যারা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকার আতর ব্যবহার করেন, অবশ্যই আপনারা এই প্যাকেজটি দেখবেন না অথবা কিনতে আসবেন না। এই প্যাকেজটি যারা উন্নত মানের আতর ব্যবহার করেন অথবা করতে চান তাদের জন্য। হাতে সময় সুযোগ থাকলে এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে সামান্য একটু আতর আপনার পোশাকে লাগান। আতরের প্যাকেটগুলো দেখুন, আতরের আপনি গেট আপগুলো দেখুন, আতরের স্মেলগুলো দেখুন। একবার ব্যবহার করবেন সাত থেকে পনেরো দিন পর্যন্ত আপনার পোশাকে সুঘ্রাণ বজায় রাখে উন্নত মানের সিক্স এম এল এই কম্বো আতরগুলো। প্রতিটি আতর বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিনবেন, সর্বনিম্ন মূল্য একশো টাকা। একশো টাকার একটি আতর এবং সঙ্গে তিরিশ টাকার একটি উন্নত মানের নাইলনের স্ট্রিচ টুপি। এই টুপিগুলো ফ্রি সাইজ এবং স্ট্রিচ, তাই সকলের মাথায় সুন্দরভাবে লেগে যাবে এবং দেখতে খুবই সুন্দর আকর্ষণীয় লাগবে। ঈদের দিনে নতুন আতর, ঈদের দিনে নতুন টুপি, আর ঈদে বাড়িতে মেয়েদের, গৃহিণীদের, নারীদের হাত উৎসবের রঙে রাঙিয়ে দিতে পঞ্চাশ টাকার একটি কাশ্মীরি কোন মেহেদি। এই মেহেদিগুলো খুবই উন্নত মানের, দুই মিনিটে গাঢ় রং হবে, রাঙা রং হবে, পিএইচপি মান নিয়ন্ত্রিত, তাই হাত এবং ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না। আর একবার ব্যবহার করবেন সাত থেকে পনেরো দিন, পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত আপনার হাতকে সাজিয়ে রাখবে, রাঙিয়ে রাখবে। সঙ্গে ঈদের দিনে এবং প্রতিনিয়ত প্রয়োজনীয় থালা, বাসন, হাঁড়ি পাতিলে তেল চর্বির দাগ পরিষ্কার করবার জন্য আপনার প্রয়োজন হবে একটি ডিশ ওয়াশ বার। দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের বত্রিশ টাকা দামের একটি শাহ ডিশ ওয়াশ বার। এবং ঈদের দিনে লাবণ্যদীপ্ত ত্বকের জন্য ঈদের গোসলে মোহনীয়, সুবাসিত, সুরভিত, আকর্ষণীয় লাবণ্যদীপ্ত ত্বকের জন্য পঁচাত্তর গ্রাম একটি ফিল বিউটি সাবান। এই সর্বমোট দুইশো পঁয়ষট্টি টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। ঈদ উপলক্ষে প্রতিটি ঘরে ঘরে, প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে ধামাকা অফার দিচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। দুইশো পঁয়ষট্টি টাকার পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। পঞ্চাশ টাকার একটি ফিল বিউটি সোপ, বত্রিশ টাকার একটি দুইশো পঞ্চাশ গ্রাম শাহ ডিশওয়াশ বার, পঞ্চাশ টাকার একটি কাশ্মীরি কোন মেহেদি এবং তিরিশ টাকার একটি উন্নত মানের বক্স টুপি, একশো টাকার একটি উন্নত মানের নির্ভেজাল শতভাগ উন্নত কম্বো আতর। দুইশো পঁয়ষট্টি টাকার ঈদের কেনাকাটা পাচ্ছেন মাত্র একশো টাকায়। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে দেখুন আমাদের পণ্যগুলো। যদি প্রয়োজন মনে হয়, ভালো মনে হয়, দুশো পঁয়ষট্টি টাকার পণ্য পাচ্ছেন বলে মনে হয়, তাহলে কিন্তু সুবর্ণ সুযোগ অবহেলায় হারাবেন না। সুবর্ণ সুযোগ হেলায় না হারিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির দেয়া আকর্ষণীয় ছাড় গ্রহণ করুন। দুইশো পঞ্চাশ টাকার পণ্যগুলো, দুইশো পঁয়ষট্টি টাকার আইটেমগুলো, দুইশো পঁয়ষট্টি টাকার ঈদের আইটেম, দুইশো পঁয়ষট্টি টাকার ঈদের আতর, ঈদের টুপি, ঈদের মেহেদি, ঈদের সাবান, ঈদের কম্বো আতর এবং ঈদের ডিশ ওয়াশ বার সংগ্রহ করুন মাত্র একশো টাকায়। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদেরই গাড়ি। সুবর্ণ সুযোগ গ্রহণ করতে এগিয়ে আসুন তাড়াতাড়ি। সময় যায় সুযোগ যায়, সময় যায় সুযোগ যায়, সুযোগ যায় অবহেলায়। বুদ্ধিমানেরা সুযোগ খুঁজে আর বোকারা দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তি না দেখে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। বুদ্ধি খাটান, মগজ খাটান। সুবর্ণ সুযোগ যদি মনে করেন তাহলে গ্রহণ করুন। দুইশো পঁয়ষট্টি টাকার ছয় আইটেম পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। সকলকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক।